গুগল প্লে স্টোরে অনেক সময় খোঁজার পর অবশেষে মোবাইলের জন্য অনেক দরকারি দুইটি অ্যাপ খুঁজে পেয়েছি। একদম ঠিক শুনছেন, অ্যাপ দুইটি খুঁজে পেতে অনেক সময় লেগেছে, তাই আপনি কষ্ট করে প্রথমে লাইক করে দিন আর ভিডিও শেষে কমেন্ট করবেন। আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে রাখার পর ছোট ভাই বোন মোবাইল ব্যবহার করলে তাদের মোবাইলেও ইনস্টল করে দিবেন। দেখুন, দ্বিতীয় অ্যাপটি মোবাইলে সেট করে রেখেছি, যার ফলে ফেসবুকের রিলস ভিডিও প্লে হচ্ছে না, টিকটকের রিলস এবং ইউটিউবের শর্ট ভিডিও প্লে হবে না, ব্লক করা আছে। এইভাবে আপনার ছোট ভাই বোনদের মোবাইল থেকে ইউটিউব, ফেসবুক, টিকটকের শর্ট রিলস ভিডিও বন্ধ করে রাখতে পারবেন। আপনি খুব সহজে চাইলে আবার আনব্লকও করতে পারবেন। তাই ছোট ভাই বোন যখন পড়তে বসবে সেই সময় তাদের মোবাইলে অবশ্যই এই অসাধারণ অ্যাপটিতে গোপন একটি কাজ করে শর্ট রিলস ভিডিও ব্লক করে দিবেন। তারা চাইলেও আর কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবে না। আবার আপনার মোবাইলেও অ্যাপ্লাই করতে পারেন। প্রথম অ্যাপটি দিয়ে বন্ধুদের সাথে মজা করতে পারবেন। দেখুন, আমার মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে এমন মনে হচ্ছে। গোপন একটি অ্যাপ দিয়ে কিন্তু এই কাজটি করেছি। ছোট ভাই বোন অথবা বন্ধুদের মোবাইলে এই কাজটি আপনি ভুলেও করবেন না, কারণ কান্না করে দিবে। একটি মোবাইলের ডিসপ্লে সবচেয়ে বেশি দামি হয়ে থাকে, তাই আপনি আপনার মোবাইলে কাজটি করে বন্ধুদেরকে দেখাবেন এবং মজা নিবেন। এই ভিডিওর প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে টাইপ করবেন screen broken prank. Broken screen prank লিখে সার্চ করলেও এই লোগোর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করে নেবেন আর মোবাইলের ইন্টারনেট কানেকশন অফ করে অ্যাপটি ওপেন করবেন, নয়তো অ্যাডস আসতে পারে। আমি ইন্টারনেট অফ করে অ্যাপটি ওপেন করলাম, দেন অ্যাকসেপ্টে ক্লিক করে স্টার্টে ক্লিক করব। আপনিও সেম কাজটি করবেন। এখান থেকে ক্র্যাক টাচ অপশনে ক্লিক করবেন। এখানে অনেক স্টাইল থাকবে, আপনার ডিসপ্লে কোন স্টাইলে ভাঙতে চান সিলেক্ট করবেন। আমি এই স্টাইলটি সিলেক্ট করে সেটিংসে ক্লিক করে দিলাম। ডিসপ্লে ওভার আদার অ্যাপস সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। দেন আবার এখান থেকে যে কোনো একটি স্টাইলের উপরে ক্লিক করে গটিতে ক্লিক করবেন। এখন মোবাইলের স্ক্রিনে একবার টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে আপনি যে স্টাইলটি, যে ইফেক্টটি সিলেক্ট করে দিয়েছিলেন সেই ইফেক্ট স্টাইলে মোবাইলের ডিসপ্লে ভেঙে যাবে। আপনার বন্ধুরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে, আর অন্য কারো মোবাইলে করলে কান্না করবে। আপনি কিন্তু আবার খুব সহজে টিকও করতে পারবেন। এই মোবাইলের ডিসপ্লে ঠিক করার জন্য মেকানিকের কাছে যেতে হবে না, শুধু অ্যাপটি খুঁজে বাহির করবেন, দেন অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে ডিসপ্লে ঠিক হয়ে যাবে। দেখুন ডিসপ্লে ঠিক হয়ে গেছে। আবার যদি নতুন স্টাইলে ডিসপ্লে ভাঙতে চান তাহলে অ্যাপটি ওপেন করে স্টার্টে ক্লিক করে ক্র্যাক টাচে ক্লিক করে যে কোনো একটি স্টাইল সিলেক্ট করে গটিতে ক্লিক করবেন, দেন একবার টাচ করবেন, সঙ্গে সঙ্গে যে স্টাইলটি সিলেক্ট করে দিয়েছিলেন সেই স্টাইলে ডিসপ্লে ভেঙে যাবে। আশা করি অ্যাপটি ব্যবহার করতে আপনার কোনো সমস্যা হবে না। চলুন এখন আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটির সাথে পরিচিত হই। প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে স্টপ স্ক্রল, স্টপ স্ক্রল লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। এই পেজে নিয়ে আসা হবে। নিচের দিক থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, কন্টিনিউ, দেন গেট স্টার্টেডে ক্লিক করে এরকম অপশন আসবে, আপনি ক্রসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে এগ্রিতে ক্লিক করবেন। দেন অ্যাক্সেসিবিলিটি সেটিংস থেকে অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজে চলে আসার পর এখানে দেখুন তিনটি অপশন আছে। ডেলি লিমিট সেট করতে পারবেন। Short reels daily limit set করে দিলে নির্দিষ্ট মিনিট চলবে, তারপর ব্লক হয়ে যাবে। আপনার ছোট ভাই বোনদের মোবাইলে লিমিট সেট করে দিতে পারেন, অথবা ব্লক অলে ক্লিক করে ব্লক করেও দিতে পারেন। ব্লক অলে ক্লিক করে দিলে ফেসবুক, টিকটক এবং ইউটিউবে রিলস শর্ট ভিডিও প্লে হবে না। দেখুন প্লে করার চেষ্টা করলেও প্লে হচ্ছে না, মনে হচ্ছে মোবাইলে সমস্যা হয়েছে অথবা ইন্টারনেটে কাজ করছে না। আবার স্বাভাবিক অবস্থায় খুব সহজে কিন্তু নিয়েও আসতে পারবেন। ফেসবুক, টিকটকের রিলস ভিডিও এবং ইউটিউবের শর্টস ভিডিও স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য মোবাইল থেকে অ্যাপটি খুঁজে বাহির করে অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। দেখুন অনেক অপশন চলে এসেছে। এখান থেকে আপনি স্টোরেজ ইউজেস সেটিংসে ক্লিক করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করে দিবেন, অ্যাপটি মোবাইল থেকে বন্ধ হয়ে যাবে। আবার যদি অ্যাপটি মোবাইলে রান করাতে চান, মানে ফেসবুক, টিকটকের রিলস, ইউটিউবের শর্টস ভিডিও বন্ধ করে রাখতে চান, তাহলে অ্যাপটি ওপেন করে আগে যেভাবে দেখিয়েছি সেমভাবে কাস্টমাইজ করে নেবেন। আমি খুব দ্রুত দুইটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিলাম। আশা করি অ্যাপ দুইটি এক দুই দিন ব্যবহার করলে আপনি আরও বেশি ধারণা পেয়ে যাবেন। কোন অ্যাপটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।